বিশ্বনবী সরকার দু আলম বলেছেন, যে ব্যক্তি মারা গেল, জিহাদ করলো না এবং তার অন্তরের মধ্যে জিহাদ করার অনুপ্রেরণা আসলো না, নবীজি বলেছেন মা তাআলা শু'বাতিন মিন নিফাক, সে ব্যক্তি মুনাফেক হয়ে মারা গেল। এখানে কি বলতে হবে? হ্যাঁ, আরো জোরে বলেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। তাহলে মুনাফেক হয়ে মারা গেল। মুনাফেক কি ভাই? মুনাফিক যে ব্যক্তি জিহাদ করলো না এবং অন্তর মধ্যে সেই বাতি নাই, এটা জ্বলে না, অন্তর মরে গেছে। আয় হায়, আমি যদি ফিলিস্তিন যাইতে পারতাম তাহলে আমি মুজাহিদদের কাতারে নিজেকে শরীক করতে পারতাম। এরকম একটা তামান্না থাকতে হবে কি হবে না? কথা হবে কি হবে না? হবে। যদি কোনো বান্দা যদি তার ভিতরে যদি এরকম তামান্না না থাকে, তাহলে নবীজি কি রহমতের কথা বলছেন না গজবের কথা বলছেন? কি বলছেন? মুনাফেক। বলেন কি? মুনাফেক হয়ে মারা গেল। এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে এই তামান্না থাকতে হবে, অন্তরের ভিতরে জিহাদ করার স্পৃহা থাকতে হবে। যদি পরিস্থিতি আমাদের সামনে চলে আসে আমরা কি করব? জিহাদ করব।